何でこれができるん চালক ভারপ্রাপ্ত হিসেবে আছেন আমার আগে পরিচালক মহোদয় যিনি ছিলেন আমাদের ডাক্তার হেলাল উদ্দিন উনি একত্রিশ তারিখে পিআরএল এ যাওয়াতে উনি আমাকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দিয়েছেন মন্ত্রণালয় থেকে এখনো কোনো অর্ডার হয়নি পরিচালকের অর্ডার হয়নি ভারপ্রাপ্ত হিসেবে আছি ঘটনা আজকে সেটা হচ্ছে দুইটা পেশেন্ট নেই একটা পেশেন্টের নাম হলো বৈরুল ইসলাম বয়স হলো বাইশ বছর রুগী ভর্তি হয় এখানে বারো এক পঁচিশ তার বাবার নাম আব্দুল কাদির বাড়ি হলো নিকলি তার ডায়াগনোসিস ছিল কর্পোরেশন অফ হলো আজকে তার অপারেশনের কথা ছিল আরেকজন পেশেন্ট যাকে কি ঘটনা তার নাম মল্লিক বয়স হলো বত্রিশ বছর সে অত্র হসপিটালে সাত এক পঁচিশে ভর্তি হয় তার বাবার নাম মিয়া বাড়ি এখানে কোটিয়া দ্বীপ উল্লেখ আছে এখানে গ্রামের নাম উল্লেখ নাই এখানে আমাদের ভর্তি রাতে যেটা বলা আছে তার ডায়াগনোসিস হলো ইপি গ্যাস্ট্রিক হার্নিয়া দুইটাই অপারেশন হওয়ার কথা ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া দুটাই অপারেশনের কথা অপারেশন হওয়ার আগে ওই সাবজিট ডিপার্টমেন্ট থেকে যিনি ভালো বুঝেন প্রি অপারেটিভ একটা অর্ডার দিয়ে মানে অপারেশনের আগের অর্ডারটা হলে প্রি অপারেটিভ অর্ডার এটা গতকালকে একটা প্রি অপারেটিভ অর্ডার দিয়েছেন তো সেই মোতাবেক আমাদের নাইটের যিনি মানে সিনিয়র স্টাফ নার্স আছেন ওনার ডিউটি তো সকাল আটটা পর্যন্ত উনি সাড়ে সাতটার দিকে ওই প্রি অপারেটিভ অর্ডারে যেসব ওষুধ লেখা আছে ওগুলা ইঞ্জেকশান দিতে গিয়ে মানে ভুল করে ইঞ্জেকশান সেফটির জন্য এখানে অর্ডার ছিল এর পরিবর্তে ইঞ্জেকশন নর কিউ যেটা দিয়েছেন সেটা হচ্ছে ওটিতে অজ্ঞান করার জন্য ইউজ করা হয় দেওয়ার পরে ওকে আধা ঘন্টা পরে দুজনেই আধা ঘন্টা পরে দুজনেই মৃত্যুবরণ করে আর কি এই আর কি আমরা এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি কিছুক্ষণের মধ্যে চিঠি করবো সেটা হচ্ছে যে অত্র হসপিটালে সকল ধরনের সরকারি কাজ থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য আর ওই যে কোনো সরকারি কাজ এই ধরনের যদি সমস্যা হয় তখন একটা তদন্ত করতে হয় আমি পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত সবার সঙ্গে আলোচনা করে পাঁচ সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি করবো এবং যত দ্রুত সম্ভব তত দ্রুত সম্ভব তদন্ত করে সেটা প্রতিবেদন সিনিয়র স্টাফ নার্স ওনাদের কিন্তু অধিদপ্তর আলাদা সেটা তাদের ডিজিএনএম ডিরেক্টর জেনারেল অফ নার্সিং অ্যান্ড মিড ওয়াইফারি তাদের অধিদপ্তর আলাদা তাদের ডিজিও আলাদা সেই জন্য আরও যে বড়ো শাস্তিগুলো আছে যেগুলো তাকে চাকরি সাময়িক বরখাস্ত বা আরও অন্য কিছু শাস্তি ডিসিপ্লিন আপিল হলে সেটা আসলে আমি দিতে পারবো না ওদের অধিদপ্তর ডিজি মহোদয় দিতে হবে তো আমি প্রতিবেদনটা ডিজি মহোদয়ের কাছে পাঠিয়ে দিব এরই মধ্যে আমি ওই ডিজি মহোদয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি কথা বলতে পারিনিজারেল সেক্রেটারি স্যারকে মেসেজ দিয়েছি যে আমি একটু কথা বলতে চাই ওনাদের যে ডাইরেক্টর অ্যাডমিন আছেন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি কথা বলতে পারিনি মেসেজ দিয়েছি ওনাদের যে ডাইরেক্টর ডিসিপ্লিনের আছেন যেগুলো দেখেন অনেকদিন উপর ওনার কথা উনি বলতেছে আমি কিছুদিন আগে ট্রান্সফারে চলে আসছি সেবাদে আর আমার যে অধিদপ্তর স্বাস্থ্য অধিদপ্তর এটার যে শৃঙ্খলার যুগ পরিচালক আপনার সঙ্গে একটু কথা বলেছি আর আমাদের যে ডিজি মহোদয় অধ্যাপক